জলে দাঁড়িয়ে ক্ষোভ উগড়ে দিলেন মমতা, ঘাটাল মাস্টার প্ল্যানের অগ্রগতি ঘিরে আশ্বাস। জেলা সফরে বেরিয়ে হুগলি থেকে মেদিনীপুর যাওয়ার পথে ঘাটালে পৌঁছালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঘাটাল পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের আরগড়া চাপালে তিনি জলমগ্ন এলাকায় দাঁড়িয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের অগ্রগতির কথা তুলে ধরেন সাংবাদিকদের সামনে। মুখ্যমন্ত্রীর অভিযোগ, প্রতি বছর রাজ্য সরকারকে না জানিয়েই জলাধারগুলি থেকে হঠাৎ জল ছেড়ে দেওয়ায় ঘাটাল সহ একাধিক এলাকা প্লাবিত হয়। কেন্দ্রের বিরুদ্ধে দীর্ঘদিনের বঞ্চনার অভিযোগও পুনর্ব্যক্ত করেন তিনি। তিনি বলেন, আগামী 2 বছরের মধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবে রূপ পাবে এবং সেদিন হয়তো তাকে আর জলে দাঁড়িয়ে কথা বলতে হবে না। একই সঙ্গে সাধারণ মানুষকে সতর্ক করে বলেন, কেন্দ্র এসআইএ এর সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট নামে ভয় দেখানোর চেষ্টা করছে, সেই ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানায়। ভোটার তালিকা নিয়েও সচেতন করেন মুখ্যমন্ত্রী। সবারই নাম তালিকাভুক্ত হয়েছে কিনা তা দেখে নেওয়ার অনুরোধ জানান। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এবার ভেঙে যাবে।
কিন্তু আমার মাতৃভাষাকে যেন কেউ অসম্মান করার চেষ্টা করতে না পারে, তাহলে কিন্তু আমাদের থেকে, কি বলবো, মা ভই মা ভই বলে এগিয়ে চলার শক্তি আমরা আমাদের মনীষীদের কাছ থেকে যেটা পেয়েছি, এটা নিয়ে আমরা চলবো। আর বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, অত্যাচারের বাঁধ ভেঙে দাও, আমরা ভাঙবো।
দিদি, দিদি, many people are
Zero. Only they are doing.
No, no, no.
একটা ওয়ার্ডে বলতে চাই, it is atrocious, terrible to Bengal. And বাঙালি যারা বলে, বাংলা ভাষা যারা বলে, অন্য ভাষাকে আমি সম্মান করি, আমি কোনো ভাষাকে অসম্মান করি না। সব ধর্মের লোক, সব।